সবাইকে শুভ সন্ধ্যা। ঘর পরিবার গত সোমবার দিন থেকে মায়ের আরাধনায়, শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছিল। আজ বুধবার দশমী। তো আমরা খুব আনন্দের সাথে মাকে বিদায় জানালাম, খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা, মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা এবং বিভিন্ন ইভেন্টের খেলা শুরু হবে এবং থাকছে আকর্ষণীয় পুরস্কার। মাকে বিদায় জানিয়ে তো আমরা সবাই মার কাছে প্রার্থনা করব যে সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, ভালো থাকবো এবং মাকে বলবো আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। শ্যামা মা কি, শ্যামা মা কি, শ্যামা মা কি। তো আমাদের খেলা শুরু করছি, আর দেরি না করে। কারেন্টের অপেক্ষা করতে করতে এতক্ষণ, কিন্তু কারেন্ট আসছে না। দেখি মায়ের কৃপায় কারেন্ট আসে কিনা। তো আমরা খেলা শুরু করবো, এখনই শুরু করবো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবার অনেক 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 যুগ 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 পরে আয়া পড়লাম একটা বড় ভিডিও নিয়ে। তো ঘটনা হইলো এই যে ভিডিওটা হইলো ভাদ্র মাসে আমাদের বাড়ি কালী পূজার ভিডিও। তো কোনো কারণবশত গ্যালারিতে রয়ে গেছিলো, আমার একদমই মনে আসলো না যে ভিডিওগুলি আমার মোবাইলে আছে, যার কারণে আর পোস্ট করা হয়েছে না। পোস্ট তো দূরে থাক, এডিট করাও হয়েছে না। তো আজকে অনেকদিন পরে গ্যালারিটা ক্লিয়ার করতে গিয়ে মানে কিছু ভিডিও ছবি ডিলিট করতে গিয়ে হঠাৎ করে চোখে এই ভিডিওগুলি পড়ছে। তারপর মনে আইলো যে আরে আমি তো এই ভিডিওগুলি পোস্টই করছি না। তো এখন সকালবেলা বইলাম ভিডিওগুলি এডিট করতে, আর সন্ধ্যাবেলা ভিডিওটা পোস্ট করতে আছে। তো এই দেখো আমাদের বাড়ি কালী পূজার দশমী দিন রাত্রেবেলা আমরা সব পরিবারের সব সদস্যরা মিললা, আত্মীয় স্বজনরা মিললা কীরকম মজা করছি। মোমবাতি প্রতিযোগিতার ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখছো। তো এই দেখো এটা হচ্ছে পাতিল ভাঙ্গার ভিডিও। এত এত মজা করছি যে কি কমু। তো বেশি আর কথা কই না, তোমরা ভিডিওটা এনজয় করো, আশা করি খুব ভালো লাগবো।
আমাদের এখানে এখন
দাঁড়া দাঁড়া আছে।
না, পাঁচবার বেশি মারি তাহলে তো না।
খোলা হয় না দশ বার।
না,
না দাগ আছে, নইলে হয় না।
না, পোলা দরকার ছিল জায়গাটা হচ্ছে ঘোড়া
আরেকবার আরেকবার হয়েছে না, আরেকবার
একবার হইছে, একবার হইছে, দুইবার হইছে, তিনবার হইছে, তিনবার হইছে।
হচ্ছে, আরেকটি বাকি রয়েছে, যেটা মিউজিক চেয়ার, মিউজিক্যাল চেয়ার হবে।
ডান্ডা রাখো।
স্টার্ট। এই স্টার্ট হয়ে গেছে তো। এ বাঁশ একবার লাগাতে পারবে, আরে পাঁচবার এর বেশি না, একবার লাগাইছো, দুইবার, তিনবার, আর দুই চারবার।
দুইবার লাগাইলো, তিনবার, চারবার, পাঁচবার।
এই এই ওটা না, না মারি তো তিন লাগাইছে, কি লাগাতে লাগাতে না তো।
তিন তিন ইরি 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 ও লাগো উড়ে লেছো।
ডেকোরেটর টিমিং গেলেছে। এ মারলো, এ আজকে বানবো, আজকে ভেঙে বানবো।
তারপরে তিন মিনিট উড়ে লেলো রে। দুই শেষ।
দুইবার, ভিতরে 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 দুইবার,
এ মারো ডেকোরেটর শেষ প্যান্ডেল আজকা।
তিনবার, তিনবার, চারবার, আরেকবার।
সে আজকে ভেঙে ভেঙে লাগবো।
একবার একবার চালাও চালাও।
দাও দাও দাও, তিনবার মাথা দাও।
এ তুমি কালো করে।
আরে ঠিক আছে, আরে হুদা কথা কই না।
নারু স্ত্রী নেমে গেছে ফিল্ডে। নারু
এই লাঠি কই?
নতুন লাঠি এসে পড়েছে ওদের জন্য। কি করছিস? ধরবি না।
স্টার্ট স্টার্ট স্টার্ট।
ল্যাংটা কমিটি ম্যান নিচে নেমে গেছে ফিল্ডে।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক দুই, এই ন, আরে আরে বেশি লাগবে না, লাঠি দাও।
পাঁচবার বেশি লাগবে না মানুষ।
কত করেছে? সাত লাখ ভাত মারি।
এই লাঠি দাও, ডিসপ্লে দিব।
ছাড় নেই এখানে। তোমার কষ্ট লাগছে তোমার জন্য।
এই লাঠি দাও, লাঠি লাগে না কেন? টাইম কিন্তু এক মিনিট, কতক্ষণ হইছে?
টাইম এক মিনিট।
এই তিরিশ সেকেন্ড হইছে। ওরে এই চার।
এ বুড়াইলো রে, বুড়াইলো। না না,
ও এক মিনিট টাইম হইছে। ও চালাও না, এক মিনিট চালাও না।
আর বিশ সেকেন্ড।
যে থার্ড একটি।
বয়ালক বয়ালক দাঁড়া দাঁড়া মাথার ঘুরানি করবো।
এই যে
বাড়িতে না লাগে।
ডিসকলি ডিসকলি ডিসকলি।
আরে হইছে তো।
দেখা দেখা না না হলে দেখা যা।
এই দেখ না, দেখ না, একদম পারফেক্ট। দেখ না, দেও দেখ না। আর অন্য সময় কাছে ধরে দেখবো।
এ বুড়া বুড়া।
না
না না যাই না সত্য।
আর দেখ না, ও সত্যি মেরে দেবো। ঘুরাও। এই পাঁচবারের বেশি মাটি লাগানো যেত না বললাম, পাঁচবারের বেশি মাটি লাগানো যেত না। হ্যাঁ হ্যাঁ ওই
আরে না কইয়া দে
এত ঘুরাইছে স্যার
এবার সামনের দিকে ফিরে ছেড়ে দে।
পাখির বাড়ি ব্যাঙের বাসা কুলা ব্যাঙের ছা খায় দায় গান গায় তারা গায় না।
এই
একবার
তারপরে দিয়ে দিয়েছে উনি ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
আরে জানো না
ছেড়ে দাও।
তখন বানাচ্ছে।
স্টার্ট। এই মারো, দাগ দাগ।
জামাই একটা প্রাইজ নিবা, বউ একটা নিবা, শাশুড়ি আর একটা নিব। তারা ফ্যামিলি নিয়ে যেতেছে না।
এই শিবম চালু তো সব।
এ
এই তোমরা উঠো না রে।
এ মাথা বাড়ি দিয়ে দিল, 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 দিল।
চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এরা মাবু আছে এদিকে।
টাইম কিন্তু এক মিনিট।
আর পনেরো সেকেন্ড আছে।
আর কত সেকেন্ড? এই পনেরো সেকেন্ড আছে। এই
এ কবি না কেউ।
এই ফালা দে, গেলে করে ফালা দে, সব ফালা দে।
শেষ শেষ টাইম শেষ টাইম শেষ।
টাইম শেষ, টাইম শেষ, শেষ টাইম।
ও আরে আরে
চার চার
হ্যাঁ সারো সারো,
চার চার
স্টার্ট। মারো মারো, রানি লাগো না। আরে
এ দাঁড়াও দাঁড়াও সবাই সবাই বিশ সেকেন্ড।
যাও যাও যাও, সামনে সামনে।
এ বিশ সেকেন্ড স্যার। ঘুমা গো। এ এ এ লাইট লাইট এ সবাই যায়
শেষ।
কেটে পড়ে গেল রে।
হয়ে গেছে পাতিলটা।
এই মারো না। এক মিনিট টাইম কিন্তু, এই টাইম কিন্তু শেষ।
ইনি হলেন সেই মহান ব্যক্তি যার উদ্যোগে ওই দিন রাতে এত সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছিল। ইনি না থাকলে হয়তো ওই দিন রাত্রের বেলার এই মজাটা আমরা কেউই করতে পারতাম না, যার যেমন খেয়ে দিয়ে হয় ঘুমাইয়ে যেতাম, কিন্তু উনি ছিলেন বলেই আমরা এতটা মজা, এতটা আনন্দ করতে পারছি ওই দিন রাত্রেবেলা। তো অসংখ্য ধন্যবাদ ওনাকে। উনি হলেন আমার স্বামী শ্রী প্রসেনজিৎ ধর।
মামা রে কইলো কই।
স্টার্ট স্টার্ট
জনবর্ষণ করছে,
সারো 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 সারো।
সরো সরো সরো।
মানুষের মাথা ভাঙতেছি, আমি মানুষের মাথা ভেঙে ঝুঁকছে। একদম
এ যাও। এ ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
শার্ট ভেঙে গেছে।
এটা কি ছিল? লাস্টে কি ছিল?
অনেকক্ষণ প্রতীক্ষার পরে, সবার খেলা দেখার পরে অবশেষে আমি আইলাম। আমার পরেও কয়েকজন আছে। তো এই দেখো, আমার ভিডিওটা কেউই এত সুন্দর করে তুলে দিল না, জাস্ট ঘুরানিটা অব্দি আছি আমি। এরপর আমার মেজোজা আয়া পড়ছে, আমার ভিডিওটাই কেউ নিল না, এটাই একটা দুঃখের বিষয়।
আমরা প্রাইজটা নিয়ে আসছি। এই যে আমাদের পাঁচ টাকা কম।
মারো মারো বাতির সামনে
উল্টা দাও, উল্টা দাও। পিছনে পিছনে মাঝের পিছনে উঠে। এ দিও না, দিও না, এদিকে দিও না, এদিকে দিও না। মাথা মাথা লাগবো। আরে মাথা গাও লাগবো।
দিও না, গাওয়া লাগবে, গাওয়া লাগবে, গাওয়া লাগবে।
এ চেয়ার চেয়ার।
এ সেফটি সরাও, সেফটি সরাও, সেফটি সরাও। এ পাশে দাও, লাঠি উঠাও, লাঠি দিয়ে
আর মানুষ আছে সামনে, মানুষ আছে। লাগবো লাগবো লাগবো।
এই লাঠি উঠাও।
পাতিল ভাঙ্গন যাক আর না যাক, লাঠি তিনটা ভাঙ্গা হয়েছে, এটা তো কনফার্ম। তিনটা লাঠি ভাঙ্গা হয়েছে, কিন্তু পাতিল মনে হয় না একটাও ভাঙ্গা হয়েছে।
তখন খুবই চক্রবর্তী খেলবে, দেখো পারবে না পারবে না। তখন।
বড় পাতিল দেখে ভাই গেল।
ঘুরাও ঘুরাও।
মনে একটা বাড়ি
হ্যাঁ হ্যাঁ কাট কাট।
আমি আমি আমার পাইনে আমি তো
ডিসকোয়ালিফাই।
ইয়ে দিছে
হ্যাঁ ঘুরাও ঘুরাও ঘুরাও। এ কত করে না কত করে দিলে তো কি করে
ভিডিও দিতে না।
রেডি স্টার্ট। কয় সেকেন্ড হয়েছে রে?
সাত সেকেন্ড।
কি দিল?
এই দিলা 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 দিলা। এই গেল। এই ভাই গেলাইছে, ভাই গেলাইছে।
লাস্ট চান্স।
সামনে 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 সামনে।
এ প্রশ্ন।
তোমরা যদি আমার খাবে এখন ঘোরানো হবে।
আরে দেখে না,
ঠিক আছে, দেখবো দেখবো দেখবো।
এটা কেমনে দেখবো? আরে দেখে না কেমনে দেখবো?
ঠিক আছে ঠিক আছে, পুরো পুরো।
ঘুরাও। তাই তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে গেলে আর বুঝে না, তুমি এখানে কথা বলে বুঝে লাগে। এই উড়াও, তোমরা উড়াও। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চল্লিশ সেকেন্ড আছে আরো।
আর চল্লিশ সেকেন্ড আছে, এক মিনিট টাইম। এই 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 খুলে দাও না। এই দাঁড়া, আর কেউ আছে। এই তোমরা শেয়ার করো। এই সেফটি সরাও, সেফটি সরাও, সেফটি সরাও।
বিশ সেকেন্ড আছে, বিশ সেকেন্ড।
আর সাইকেল ঠিক করো। সবাই তো ফোন।
দুইটা, তিনটা, চারটা।
Hello, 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 hello.
আমাদের কম্পিটিশন শুরু হচ্ছে, তো দেখতে পাচ্ছেন।
আরে তোর খাওয়া না তো।
শেষ শেষ
স্টার্ট।
পাঁচটা দিয়ে
স্টার্ট।
সরো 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 সরো।
পারবে পারবে।
সাইডে দাও, সাইডে। কত সেকেন্ড হয়েছে? আঠারো সেকেন্ড। সাইডে দাও। বেহা বেহা কোথায় বেহা। আঠারো সেকেন্ড।
লজ্জা থাকা দরকার।
তোমার শিক্ষা গল্প ঘুরাও ঘুরাও, ঘুরাও।
এ সর সর সর।
পাতিল ভাঙবে না অন্য কিছু ভাঙবে বোঝা যাচ্ছে না দেখে।
এই যে বন্ধুরা, এই ব্যক্তি ভালো করে চেহারাটা দেখালন। এই ব্যক্তি মানে আমরা বাড়ির জামাই, একমাত্র জামাই, ভাগ্নি জামাই। এই ব্যক্তিটারে ভালো করে দেখালন। উনি দুর্লভ নারায়ণ থেকে আইসে শালগড়া আয়াসেরা পাতিল ভাঙ্গা খুব সুন্দর একটা উপহার নিয়া বাড়িতে গেছেন গা। দেখালন এই মহান ব্যক্তিরে। যেখানে যেখানে খেলা হইব আমরা এই জামাই মহাজনকে ডাক দিবেন, উনি খুব সুন্দর করে খেলতে পারেন পাতিল ভাঙ্গা।
এ কইবে না, কইবে না, কইলে তো না।
সামনে তো সরো।
মানুষের দিয়ে গেল, বাড়ি দিয়ে গেল। এ বাপরে।
বাবর পাল নেমে গেছে মাঠে, বাবর পালকে আলগি দিয়ে ঘোরা করছে। এখানে আবার অন্য কিছু রোমাঞ্চ দেখতে যাচ্ছে। কি করতে চেয়েছে? এখানে খেলা হচ্ছে না অন্য কিছু হচ্ছে?
এই টাইম সেট করছো নি? এবারে এমনি মুখে কথা কও। রেডি? এই সামনে তো সর। এই টাইমটা সেট করতে হবে।
আর মুখে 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 মুখে
কত সেকেন্ড? এই কই দিয়া কোন এই একবার, দুইবার, তিনবার, চারবার।
দশ বারের বেশি বাড়ি যাচ্ছে।
এই বাইশ সেকেন্ড হইছে নি? এই পাঁচ বারের বেশি আর দশ বারের বেশি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর নেক্সট ভিডিও পাওয়ার লাগিয়া মানে দেখার লাগিয়া চ্যানেলে অবশ্যই ফলো রাখো আর লাইক কমেন্ট অবশ্যই করবা। সবাই ভালো থাকো, আবারও বলছি টাটা, শুভরাত্রি।